আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
সবার স্বাস্থ্য রক্ষার নারী সর্বশক্তিকরণ অভিযানে প্রতিষ্ঠিত হলো RCM এর নতুন বাজার। দক্ষিণ 24 পরগনার কুলপি থানার অন্তর্গত করঞ্জলি বাজারে প্রতিষ্ঠিত হলো করঞ্জলি RCM বাজার, যেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী অতি সুলভ মূল্যে পাওয়া যায় এবং এখান থেকে নিজেদের স্বাস্থ্য রক্ষা এবং স্বাবলম্বী হওয়া যায়। সেই উপলক্ষে করঞ্জলি RCM গ্রুপের লিডার গণমাস্টার শক্তিপদ মাঝি, মিস্টার সুদীপ কুমার রূপরায়, দেবাশিস সর্দার, রাহুল সিংহের পরিচালনায় এবং করঞ্জলি RCM বাজারের প্রতিষ্ঠাতা বর্ণালী হালদার এবং মিস্টার অনিমেষ হালদার মহাশয়ের ব্যবস্থাপনায় গ্র্যান্ড ওপেনিং এবং মেগা সেমিনার। উপস্থিত ছিলেন RCM এর রুবি অ্যাচিভার মিস্টার জনার্দন সাহানি মহাশয়, উপস্থিত ছিলেন RCM technical achiever mister Narayan Mondal মহাশয়, করঞ্জলি অঞ্চলের প্রধান সাহেব মিস্টার অভিজিৎ বৈরাগী মহাশয়। করঞ্জলি RCM গ্রুপের গ্রুপ লিডার শক্তিপদ মাঝি বলেন, আমাদের স্বপ্ন হলো নতুন ভারত গড়ে তোলার, সবার স্বাস্থ্য রক্ষা, স্বাবলম্বন এবং নারী সশক্তিকরণ। আসুন শুনে নি কি বলেন নারায়ণ মণ্ডল।
আজকে আমরা একটা মানে এই জায়গা নাম করঞ্জলিতে আসলাম একটা মিটিং জন্য। এই মিটিং RCM বিজনেসের মিটিং। RCM বিজনেসে অনেক লোক জয়েন করেছেন, লক্ষ লক্ষ মানুষ এখানে সাকসেস হয়েছেন। তো এখানকার লোকের সুবিধে অসুবিধেকে দেখতে গেলে আমাদের একটা এখানে পিক আপ সেন্টার করা হচ্ছে, যেখান থেকে প্রোডাক্টগুলো সাপ্লাই হবে। প্রোডাক্ট নিয়ে তারা নিজের নিজের বাড়িতে ইউজ করবেন। ওই প্রোডাক্ট হচ্ছে 100% কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট থেকে মানুষ প্রতিটি প্রোডাক্টের উপর একটা ইনকাম পাবে, তার জন্য এই ব্যবসা ঘরে ঘরে দরকার, প্রতিটি লোকের জন্য দরকার।
নাম নারায়ণ মণ্ডল, আমি কলকাতা টালিগঞ্জ থেকে এসেছি। আমরা যে সিস্টেম নিয়ে আমরা আলোচনা করলাম আজকে, সত্যি অসাধারণ এক সিস্টেম। যে সিস্টেম বলতে পারি বিজনেস নয়, এটা একটা মহান অভিযান, যে অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে নয়া ভারত নির্মাণ। এই নয়া ভারত নির্মাণের আবার অনেকগুলো উদ্দেশ্য আছে, তার মধ্যে প্রমুখ তিনটে যে উদ্দেশ্য সেটা হচ্ছে স্বাস্থ্য রক্ষা, হেলথ। আজকে সারা ভারতবর্ষে দিনের পর দিন মানুষের যেভাবে হেলথ ডিটোরিয়েট হচ্ছে, যেভাবে মানুষ আমরা দিনের পর দিন অসুস্থ হচ্ছি, কি করে আমরা সুস্থ থাকতে পারি, তার জন্যে এই কোম্পানির যে উদ্দেশ্য বিশুদ্ধ কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করা এবং বিশুদ্ধ কোয়ালিটি খাবার তৈরি করা। যেটা উদ্দেশ্য বলছে ভালো খাবার ভালো মেডিসিন যাতে কাজ করতে পারে, তাই এরা বিশুদ্ধ কোয়ালিটি প্রোডাক্ট প্রডিউস করে, যেটা আমাদের হেলথকে ভালো রাখতে পারে। আর দু নম্বর উদ্দেশ্য হচ্ছে স্বাবলম্বন। আজকে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেয়েছি, কিন্তু আমরা অর্থনৈতিকভাবে আজাদি পাইনি। কিন্তু এই কোম্পানির উদ্দেশ্য হচ্ছে যে যেই কাজই করুক, চাকরি, বিজনেস, ব্যবসা তাই করুক, তার সঙ্গে পার্ট টাইমে তার যে উদ্বৃত্ত সময় সেটাকে ব্যয় করে সে ঘরে বসে এই বিজনেস যদি পার্ট টাইমে করে, এখান থেকে সে অর্থনৈতিক আজাদি পেতে পারে, সে অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারে। এবং 3 নম্বর যে উদ্দেশ্য হচ্ছে নারী শক্তি সশক্তিকরণ। আমার ঘরের, আপনার ঘরের যে মা বোনেরা আছে, আমাদের যে বোনেরা আছে, আজকে না আমাদের মায়েরা, তাদের মধ্যে অসীম শক্তি রয়েছে। যদি তাদেরকে আমরা সাপোর্ট করি, এই কোম্পানি তাদের জন্যে একটা প্রোডাক্ট সিরিজ নিয়ে এসে কি সোল, সেই মহিলাদের হাইজেনিক, মহিলারা কী করে সুস্থ থাকবে, তাদের কালার কসমেটিক এবং তাদের হেলথকে ভালো রাখার জন্যে ওই প্রোডাক্ট নিয়েও তারা ঘরে বসে কাজ করে এই সিস্টেম থেকে অর্থনৈতিক স্বাবলম্বী হতে পারে, তারা স্বনির্ভর হতে পারে। তা সেক্ষেত্রে আজকে আমরা সবাই এই সিস্টেমের সেপাই। আমাদের উদ্দেশ্য, আমরা এই সিস্টেমে সবাই সে রাজনৈতিকভাবে নয়, আমরা সবাই দেশের মঙ্গলের জন্য, দশের মঙ্গলের জন্য সেপাই হিসেবে কাজ করব। এর জন্য কোনো কোম্পানি বলছে চাঁদা লাগবে না। শুধু।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা। অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।